অস্ট্রেলিয়াতে জুন, জুলাই, অগাস্ট এই তিন মাস প্রচণ্ড শীত থাকে। আর এই প্রচণ্ড শীতে প্রায় কোনো গাছই হয় না, শুধু কিছু শাক বা শাক পাতালতা এগুলো হয়ে থাকে, যেগুলো আমি প্রতি বছরই করি। যেমন এখানে প্রচুর পরিমাণে সরিষা শাক হয়েছে, এই শাকটা খেতে ভীষণ মজা। প্রচুর ধনেপাতা, সাদা মূলা, লাল মূলা, স্পিনাচ অর্থাৎ পালং শাক উঠছে মাত্র। আর আমি সবচেয়ে বেশি যেটা লাগাই সেটা হচ্ছে ধনেপাতা। এই যে প্রচুর পরিমাণে ধনেপাতা হয়েছে। এগুলো হলো মেথি শাক, একই রকমভাবে মেথিকে ভিজিয়ে রেখে ছিটিয়ে দিয়েছিলাম। মেথি শাকটাও আমার খুব ভালো লাগে। আর এগুলো হচ্ছে মটর শাক। আমরা যেই ডালটা দিয়ে চটপটি খাই সেটাকে প্রায় দুই দিন ভিজিয়ে রেখে ছিটিয়ে দিলে এই মটর শাকটা হয়। আর এই সবগুলো শাকই এই প্রচণ্ড ঠান্ডার মধ্যেও অস্ট্রেলিয়াতে প্রচুর পরিমাণে হয়। আর ধনেপাতা তো অবশ্যই অনেক বেশি বেশি হয় এই শীতের মধ্যে। তাই যারা যারা জানতে চান অস্ট্রেলিয়াতে জুন, জুলাই, অগাস্টে কী কী হয়, তাদের জন্য এই ভিডিও।